আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে সবাইকে কচু দিব, মানে কচু রান্না করব, কচুর ডাঁটা। এই যে বড় বড় কচু দেখতে পাচ্ছেন, এই কচুর ডাঁটাগুলো খেতে কিন্তু ভারী মজা। আর এগুলো গ্রাম অঞ্চলে যদি হঠাৎ করে কেউ কোথাও যায় বৃষ্টির সময় আর ছাতা না থাকে, কিন্তু এই পাতাগুলোকেও ছাতা হিসেবে ওয়ান টাইম ব্যবহার করা যায়। একদম খুবই গাঢ় পাতাগুলো, আর দেখতে তো অনেক সুন্দর। আর এটার রেসিপিটাও সেই দারুণ হয়। আমি এখান থেকে ডাঁটা কেটে নিব, পাতাগুলো ফেলে দিচ্ছি। চারটা নিলাম, আর লাগবে না। কচুগুলো কেটে নিব, এগুলো কিন্তু একটু চুলকাবে না। সবগুলো ছিলে নিব, ছিলে কুচি কুচি করে কাটতে হবে, তারপর মশলা বাটতে হবে। আর এতে রসুনের পরিমাণটা খুব বেশি দিতে হয়। আমি এভাবে সবগুলো কেটে নিব। হয়তো অনেকগুলো নিয়েছি, কিন্তু এগুলো অনেক হবে না, কারণ এগুলো রান্না করলে একদমই কমে যাবে। সবগুলো রান্না করলেও কিন্তু একদম অল্প হবে। যে কোনো কচুর তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে, যদিও একটু কষ্ট হয়। আর এটা চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। আর খালি রান্না করলেও ভালো লাগে, আমার কাছে কিন্তু খালিটাই ভালো লাগে। তাই আমি আজকে খালি রান্না করব, কিছুই দিব না সঙ্গে। সবগুলো কচু এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে সামান্য লবণ আর হলুদ পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এখানে রসুন নিয়েছি দুটো, আর অল্প আদা নিয়েছি, এগুলোকে ভালোভাবে বেটে আনবো। আমি কচুগুলো আগে সিদ্ধ করে নিব। কচুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নিব একটা ঝাঁঝরির মধ্যে। একদম কমে গেছে, আরো কমে যাবে। আমি এবার এগুলোকে একদম মিহি করে বেটে নিব আর মশলাগুলো বেটে নিব। কচুগুলো বেটে এনেছি। আরেকটা কথা মনে রাখবেন, বাটার সময় যাতে পানিটা গায়ে না লাগে, তাহলে কিন্তু চুলকাবে। আর আদা রসুন বেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। আমি আজকে মাটির চুলায় রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু তেল একটু বেশি দিতে হবে।
পেঁয়াজটা লাল করে নেব। তেজপাতা দিয়ে দিলাম। এলাচি, লবঙ্গ, দারচিনি। আদা রসুন বাটা, ধনে দিয়ে দিলাম, জিরা, হলুদ, মরিচ, হালকা পানি দিয়ে দিব। লবণ, ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, আমি এবার কচুটা দিয়ে দিব। কচু কিন্তু সিদ্ধ হয়ে গেছে আগে। পানি দিব না। এবার ঢেকে দিব। কচুটা এমন হয়েছে, আমি আরেকটু লাল করে নেব, তারপর নামিয়ে নেব। এই যে হয়ে গেছে একদম পারফেক্টভাবে। বন্ধুরা, আমার কচুর রেসিপিটা কেমন হলো জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এবার নামিয়ে নেব।
অনেক মজাদার একটা তরকারি কিন্তু এটা, খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই দেখবেন করে কেমন লাগে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।